সবাই প্রথমে তো দেখে খুব ভয় পেয়ে গেছে এরকম একটা জিনিস, কিন্তু বহুরূপী।
ভালো লেগেছে, এই পুরনো সংস্কৃতিগুলো আবার বেঁচে আছে, তাদের একটা জীবন জীবিকা এবং অদ্ভুত মানুষকে আনন্দ দেওয়াও কিছুটা।
যে আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি বিষয়পুর গ্রাম, লাভপুর থানা।
কোথায় মানে কি সেজেছেন আজকে?
আজ এটা হনুমান।
মানে এটা করেই কি আপনাদের সংসার বা
হ্যাঁ, এটি ধরুন আমাদের সংসার, এটাই ধরুন চলে, বাবা কাকা পুরুষ থেকে করে আসছে, এটাই আমাদের বহুরূপী। এই জন্য।
কোথায় বাড়ি আপনাদের?
বিষয়পুর গ্রাম, লাভপুর।
লাভ করে কোথায় কোথায় যান এরকম করে?
আমরা ধরুন বহু জায়গাতেই যাই, ধরুন জয়দেব, তারকেশ্বর, সবই আমরা সব দিকেই যাই ধরুন, সব আমাদের গ্রামগঞ্জে সব যাই আমরা, বহুরূপী স্বতন্ত্র দেখি, চাল পয়সা দুটো নিয়ে এসে ছেলে মেয়েকে সবকে দিই আমরা, ওই নিয়ে আমাদের সংসার চলে।
কেমন লাগছে পৌষ মেলা?
ভালো, সুপার লাগছে।
মানুষজনের সঙ্গে কিভাবে মিশছেন?
এই মানুষকে দেখে শুনে একটু আনন্দ করে দিচ্ছি, মানুষরা যারা ভালো লাগে দশ টাকা কুড়ি টাকা যে যেমন পাচ্ছে তারা দিচ্ছে।
আর তোমার সঙ্গে কারা আছে?
একটা আছে হনুমান, এইটা হনুমান আছে,
না না না, ওর নাম হনুমান, আমার নাম চিকিনি মিকিনি।
আর এইটা আছে, আর এইটা ধরুন ভালুক আছে।
কিভাবে যাচ্ছ কি দোকানে গিয়ে তোমরা দেখাও, মানে কি
এটা দোকানে দেখাতে বলছে, দোকানে দোকানে নিয়ে আয়, এটা নিয়ে আয়, দোকানে আয়, আমার সাথে চলাই, ও পারবি না, আমার সাথে চলাই।
দেখি দাও, দেখি দাও। আর দেখাল গেল এবার। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। গাছে কেন্দ্রে মরে যাবি, হেড আমি বাগানে যত হলুদ ছিল সব চলে এসেছে। কলা খাবে, চুপ চুপ। দয়াল বাবা প্যাট ভরে কম খাবা। কলা খাবি তো চুপ।
দেখলাম কিছুজন এসেছিল, হঠাৎ করে তারা ঢুকলো, কেমন অভিজ্ঞতা?
সবাই প্রথমে তো দেখে খুব ভয় পেয়ে গেছে এরকম একটা জিনিস, কিন্তু বহুরূপী মেলার বহুদিনের একটা ঐতিহ্য, এটার পেছনে বিশাল বড় ইতিহাস আছে যে ওদেরকে আগে নিয়ে আসা হতো এবং বহুরূপী একটা মানে বিশাল বড় মানে একটা শিল্প, শিল্পকলা। তো অনেক দিন পর এটা দেখে তো আমাদের খুবই ভালো লাগছে এখানে।
স্মৃতি কি ফিরলো ছোটবেলার?
অবশ্যই এটা দেখে মানে ছোটোবেলায় যখন আর কি বাবা মার হাত ধরে মেলাতে আসতাম তখন এই বহুরূপী দেখে আমরা নিজেও কাঁদতে আরম্ভ করে দিতাম, আর আবার সেই সেম ফিলিং বড় বড় মানে বড় বয়সে পাচ্ছি। তো এটা তো খুবই একটা এক্সাইটিং একটা মুহূর্ত।
দেখলাম অনেকদিন পর বহুরূপী দেখা গেল, তো কেমন লাগছে বিষয়টা?
খুব ভালো লেগেছে। এই পুরনো সংস্কৃতিগুলো আবার বেঁচে আছে, তাদের একটা জীবন জীবিকা এবং অদ্ভুত মানুষকে আনন্দ দেওয়াও কিছুটা, প্লাস তাদের জীবনের লড়াইও বটে। এই যে আমাদের দেশের এগুলো একটা প্রাচীন সংস্কৃতি বললে হয়তো অন্যরকম বলা হয়, কিন্তু তারা একটা এই যে জীবনের একটা অংশ হয়ে যাওয়া আর কি, বিনোদন আবার তাদের লড়াই একই সাথে তারা করে তারা বেঁচে আছে, আনন্দ দিচ্ছে। এটা খুবই ভালো, খুবই ভালো। তারা একদম স্মৃতি তো ফেরে।
স্মৃতি কি ফিরলো ছোটবেলায় বাবাদের?
আর এই এই নস্টালজিয়ার থেকে তো কখনো আমাদের মুক্তি থাকা উচিত নয়। এটা একটা অপূর্ব অনুভূতি। এরা ফিরে আসছে দেখে অনেক অনেক কিছু লুপ্ত হয়ে গেছে, কিন্তু এরা ফিরে আসছে, খুবই ভালো লাগছে দেখে।
অনেকগুলো বহুরূপী এলো, তো কেমন অভিজ্ঞতা?
দেখুন, বহুরূপী আমরা ছোটোবেলায় দেখেছি, আজকে হঠাৎ করে কয়েক বছর পর রিসেন্টলি কিছুদিন আগে বহুরূপী সিনেমা দেখলাম, আজকে মেলাতে বহুরূপীগুলো দেখে আমরা খুবই আনন্দিত হলাম। তার কারণ হচ্ছে সেই ছোটোবেলায় বহুরূপীরা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গিয়েছিলো গ্রামাঞ্চলে। খুবই ভালো লাগলো, আনন্দ লাগলো। মানুষের মধ্যে যে আনন্দ, হাসি, খেলা, এটা যে আস্তে আস্তে ঢেকে পড়ছে, সেটা আমার মনে হয় এই বহুরূপীরা গ্রামে যে কালচারে বহুরূপীরা আস্তে আস্তে যদি এটা এই প্রচলিতটা রাখে, তাহলে মানুষের মধ্যে সে আনন্দ, হাসি, খেলা এটা আবার ফিরে পাবে। আজকে খুবই ভালো লাগলো এই মেলার মধ্যে এসে বহুরূপীদেরকে দেখে। হ্যাঁ, পঁচিশ তেইশে ডিসেম্বর থেকে আজকে এসে আমি স্যাটিসফাই এই বহুরূপীদেরকে দেখে।
হ্যাঁ, স্মৃতি ফিরলো বাবা মাদের সঙ্গে যখন আসতে মেলায়?
হ্যাঁ, অবশ্যই স্মৃতি ফিরেছে, সেই পুরানো দিনের সমস্ত কথা আস্তে আস্তে এই বহুরূপীকে দেখে অনেক কিছু যেন পিছনের অনেক কিছুকে মনে পড়িয়ে দিল।